কলিযুগের নামদাতা প্রেমদাতা চৈতন্য আমার পতিত পাবন শ্রী গৌরাঙ্গ। গৌরাঙ্গ হলো আপামর বাঙালির প্রাণের সম্পদ, গর্বের সম্পদ। বাঙালি জাতির গর্বের সম্পদ হলো শ্রী গৌরাঙ্গ। বিশ্ব গৌর রসমগ্নং স্পর্শপি মমনা ভবেদ বঞ্চিতস্মি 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 ন সংশয়। সারা বিশ্ব গৌরাঙ্গের কৃপায় ডুবে গেছে, নামে ডুবে গেছে। তবুও যে গৌরাঙ্গ আমাদের ঘরের সন্তান, সেই গৌরাঙ্গের কৃপা থেকে এখন আমরা অনেকে বঞ্চিত। হরিবল। আজ থেকে 10 দিন আগে আমি বিদেশের মাটি থেকে দেশে ফিরলাম, কীর্তন গানে ছিলাম ইংল্যান্ডের মাটিতে, যারা আমাদের দেশ একসময় শাসন করেছে, ব্রিটিশ শাসনে ছিল আমাদের দেশ। ওখানে গিয়ে বুঝতে পারলাম আমাদের ভারতের থেকে অনেক ছোট দেশ ইংল্যান্ড। কিন্তু দেখুন, ওই ইংল্যান্ড, ওই ব্রিটিশরা সারা বিশ্বকে রাজ করেছে বুদ্ধি দিয়ে। হরি বল। আমাদের দেশের গর্বের একটা হীরা যার নাম কোহিনূর, সেই কোহিনূর এখন আছে the London Tower, Tower of London নামে একটা বড় রাজবাড়িতে, একটা প্যালেসে। তাহলে আমাদের গর্বের সম্পদ তাদের কাছে আছে। শুধু তাই নয়, তখনকার দিনে এসে আমাদের গর্বের সম্পদটা তারা নিয়েছে, এখনো আমাদের যেটা অহংকার সেটা তারা নিয়ে নিয়েছে। কি জানেন? হরিবল হরিবল। এখন তারা বিদেশি হয়ে নাম প্রেমে ডুব দিয়েছে, যেটা আমাদের আসল সম্পদ, আর আমরা ডুবতে পারলাম না। নিতাই গৌর হরি হরি বল।
হরি হরি বল।
এটাই সব থেকে বড় লজ্জার কথা। তারা সনাতন ধর্মকে গ্রহণ করছে, তারা নামে ডুবে যাচ্ছে, আর আমরা সনাতনীরা এখনো ধর্মপ্রাণ হতে পারছি না। জয় রাধে, নিতাই গৌর হরি বল। এটাই বড় দুঃখের কথা। ভারত হচ্ছে বিশ্বগুরু, ভারতের আগে কেউ নয় বাবা। ওই দেশে 18 বছর হয়ে গেলে মা বাবা বলে সন্তানকে, তুমি তোমার কাজের ব্যবস্থা করো, নাহলে আমার ঘরে থাকতে গেলে তোমাকে ঘর ভাড়া দিতে হবে। জয় রাধে। সেই সম্বন্ধ আমাদের দেশে নাই। জয় রাধে, হরি বল। আমাদের স্নেহমায়ার দেশ, ভ্রাতৃত্বের বন্ধনের দেশ, বসুধৈব কুটুম্বকম। আমরা অতিথি আপ্যায়ন করি, দেব জ্ঞানে সেবা করি। জয় রাধে, জয় রাধে। ওই দেশে যারা প্রবাসী আছে, মানে আমাদের ভারত বাংলাদেশের মানুষ, তারা আমাদের মতোই সংস্কৃতি নিয়ে আছে। কিন্তু যারা ব্রিটিশ, তাদের কালচারটা একটু ভিন্ন। তারা কর্মকে খুব জোর দেয়, সেটা মন্দ কিছু নয়, ওখানে সবাই কাজ করে।
বাড়ির বৌমাও কাজ করে, নাতি যখন 18 বছর হয়ে যায় সেও কাজে লেগে যায়। পড়াশোনার খরচাটা বাবার কাছ থেকে চাই না, সারাদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে 3 থেকে 6 ঘন্টার সময় বের করে, 3 ঘন্টা সময় বের করে কোনো একটা মানে রেস্টুরেন্টে বা কোনো একটা শপিং মলে তারা কাজ করে নিজের হাত খরচাটা বের করে নেয়, পড়াশোনার খরচাটা বের করে নেয়। এটা মন্দ কিছু নয়, এটা ভালো। ধর্মের জায়গায় আমাদের গর্ব, কিন্তু মনে রাখবেন একটা বাস্তব সত্য কথা, তারা আমাদের থেকে 100 বছর এগিয়ে গেছে। তাদের রাস্তাঘাট, আমাদের একটা শহর তাদের একটা গ্রামের মতো হতে গেলে এখনো 100 বছর। যা দেখে এলাম, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। দোষটা সরকারকে দিলে হবে না, দোষটা ওখান আমাদেরও। জয় রাধে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন নই, শুধু সরকারকে দোষ দিলে হবে না, নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। ওখানে রাস্তায় একটা কোনো নোংরা নাই, সিস্টেমই আলাদা। একজন আরেকজনের কর্মকে সম্মান করে। আর আমাদের এখনো ভেদাভেদ নিয়ে আমরা পড়ে আছি। আমরা মনে করি আমি টাকা দিচ্ছি, একজন আমার ঘরে কাজ করছে মানে সে আমার লেবার আর আমি হলাম মালিক। তাকে ভালোবেসে যে একটা কথা বলবো, শ্রদ্ধা করে কথা বলবো, আমার ভেতর থেকে তা আসবে না। এই জায়গায় পিছিয়ে গেছি আমরা। আর ওরা রাস্তা যে কাজ করছে, একটা বাবু গাড়ি নিয়ে যাচ্ছে, রাস্তায় যে কাজ করছে তাকেও বলছে you are doing a great job, মানে আপনি দারুণ কাজ করছেন, thank you রাস্তাটা সুন্দর করার জন্য। এমনি এমনি তার কাজ করার ইচ্ছা হবে। জয় নিতাই গৌর হরি হরি বল। এই জায়গায় আমরা পিছিয়ে আছি, এখনো ভেদাভেদ নিয়ে আছি। ভেদাভেদকে দূর করার জন্যই তো আমার শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু নামের আঙিনায় সবাইকে এক করলেন। জয় রাধে জয় রাধে জয় রাধে। যে আমরা কৃষ্ণদাস, এটাই আমাদের সব থেকে বড় পরিচয়। এর থেকে বড় পরিচয় আর মানুষ হয়ে কিছু হতে পারে না। যে ভগবান হলেন এই সংসারের মালিক হলেন আমার প্রভু, আর আমি হলাম তার দাস। জয় নিতাই গৌর হরি বল। মহাপ্রভুরই কৃপা আর গুরু গোবিন্দের আশীর্বাদ, আমরা সেই দেশে গিয়ে আমাদের শ্রেষ্ঠ সম্পদ কীর্তন প্রচার করতে পারলাম। আবারও ইন্টারন্যাশনাল ট্যুর আসছে, আবার অন্য দেশে যাব এই সামনেই। আপনারা আশীর্বাদ করবেন। ওরা তো আর বাংলা এতটা ভালো বোঝে না, শুদ্ধ বাংলা বোঝে না, সংস্কৃত তো বোঝেই না। তারা কিছুটা সিলেটি ভাষা বোঝে, মানে বাংলাদেশের কিছুটা ভাষা বোঝে, আর ইংরাজি বোঝে। তা আমি বৈষ্ণব পদাবলীগুলো, কীর্তনের গানগুলো বাংলাতেই করছিলাম, কিন্তু ব্যাখ্যাগুলো একটু ইংলিশে করছিলাম যাতে ওরা বুঝতে পারে। আর ওদেরকে ওদের মতো করে না বোঝালে ওরা তো গ্রহণ করতে পারবে না মা।
তো এটা মনে করি আমার মহাপ্রভুর স্বপ্ন পূরণ। পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মধুর হরিনাম। হরে কৃষ্ণ নাম সব জায়গায় প্রচার হয়ে গেছে, বিভিন্ন দেশে হয়, কিন্তু কীর্তনের পদ পদাবলী বাবা প্রচার হয়নি। জয় রাধে। আমাদের একটা বড় দায়িত্ব মাথায় এসেছে, আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা এই দায়িত্বটা পালন করতে পারি ঠিকঠাক। এই বাংলার বৈষ্ণব পদাবলী এবং বাংলার কীর্তন গানকে যেন দেশে দেশে আমরা পৌঁছে দিতে পারি, আপনারা আমাদের আশীর্বাদ করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি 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 বল।
নামদাতা, প্রেমদাতা, চৈতন্যদাতা হলেন আমার শ্রী চৈতন্য মহাপ্রভু। নামদাতা কেন? নাম বিলিয়েছেন। প্রেমদাতা কেন? প্রেম বিলিয়েছেন। নামের সঙ্গে প্রেম বিলিয়েছেন। আর চৈতন্যদাতা কেন? কারণ তিনি চৈতন্য দান করেছেন। যে ঘুমিয়ে আছে তাকে জাগানো যায়, কিন্তু যে জেগে জেগে ঘুমায় তাকে জাগানো বড় দায়। কলির মানুষ জেগে জেগে ঘুমায়। জয় রাধে। এই জ্ঞান অন্ধ কলির মানুষকে পথ দেখালেন যিনি, তিনি হচ্ছেন আমার শ্রী চৈতন্য। নিতাই গৌর হরি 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 বল। তাই দুটি বাহু তুলে সবাই মিলে বলবো, গৌরাঙ্গ মহাপ্রভু কি নিতাই চাঁদ কি নিজ নিজ গুরু মহারাজ কি হরি বল হরি বল হরি বল।
জয়, জয়, জয়।
দুটি বাহু তুলে সবাই একবার একসঙ্গে বলি, নিতাই গৌর হরি বল, বল বল নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধরে বল।
হরি বল, হরি বল, হরি বল,
হরি বল হরি বল গৌর হরি বল,
হরি বল, হরি বল, গৌর হরি বল।
হরি বল হরি বল গৌর হরি বল।
গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধর বল।
নিতাই গৌর হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শ্রীবাস গদাধরে বল।
ভজনের শ্রেষ্ঠ নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেম দিতে নাম ধরে মহাশক্তি।
ভজনে শ্রেষ্ঠ হলো নববিধা ভক্তি, কৃষ্ণ প্রেমে দিতে নামে ধরে মহাশক্তি।
ভজনের শ্রেষ্ঠ হলো নববিধা ভক্তি, কৃষ্ণ নামে দিতে নামে ধরে মহাশক্তি।
তার মধ্যে তার মধ্যে তার মধ্যে তার মধ্যে শ্রেষ্ঠ হলো নাম সংকীর্তন। নিরপরাধে লইলে পাই কৃষ্ণ প্রেম ধন। নাম নয় মহানাম, মন্ত্র নয় মহামন্ত্র। তাই সবাই করতালি সেবা দিয়ে একটু বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বাবা বাবা বাবা,
বাহ, হরি বল। বাবা বাহ, আরেকটু জোরে হোক। হরে কৃষ্ণ। খুব সুন্দর, প্রভু আস্বাদন করছেন। বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলুন গৌরাঙ্গ মহাপ্রভু কি।